বাবা তুমি এখানে, আর তোমার সাথে এই আন্টিটাকে?
জাহিদ, এই ছেলেটা তোমাকে বাবা বলছে কেন?
জানি না। আরে এই যে এইটা আমার ওয়াইফ।
কি ওয়াইফ? সি বাবা, তুমি আম্মুকে রেখে আরেকটা বিয়ে করলে?
আরেকটা বিয়ে মানে? এই ছেলে কে তুমি? অপু, আমি একে চিনি না।
জাহিদ, তুমি আমার আড়ালে আরেকটা বিয়ে করেছো, আবার তোমার এত বড় একটা ছেলে আছে, এসব কি নাটক চলছে?
আন্টি এসব তো কিছুই না, আমার বাবা আর মায়ের বিয়ে হয়েছে 15 বছর, আমার আরো একটা ছোট বোন আছে।
কি দুইটা বাচ্চা?
দেখো তুমি আমাকে বিশ্বাস করো, এই ছেলেটা মিথ্যে কথা বলছে। আরে আমার আর কোনো বিয়ে হয়নি, আমার আর কোনো বাচ্চা কাচ্চা নেই, এই ছেলেটা মিথ্যে কথা বলছে।
বাবা আর কত মিথ্যে কথা বলবে, তোমার লজ্জা করে না? তুমি আমার আম্মুকে আর এই আন্টিকে দুজনকেই ঠকাচ্ছ।
আরে এই ছেলে, এসব আবল তাবল কথা বলা বন্ধ করো, আর এখান থেকে যাও।
হ্যাঁ, তুমি তো এখন ওকে এখান থেকে যেতে বলবে, কারণ ও তো তোমার সব কাহিনী ফাঁস করে দিচ্ছে, তাই না? তোমার চরিত্র এত জঘন্য হবে আমি কখনো ভাবতেই পারিনি।
আরে অপু, চেনা নেই জানা নেই, না আছে পরিচয়, আর তুমি ওর কথা বিশ্বাস করছো আর আমাকে বিশ্বাস করছো না। আরে ছেলে, তোমার আমার সাথে কিসের সমস্যা যে তুমি আমার ওয়াইফকে রাগিয়ে দিচ্ছ?
বাবা বাবা তুমি তো সুন্দর অভিনয় করো, আমিও কিন্তু তোমারই ছেলে। আর তুমি মাকে কি বলে এসেছিলে যে 5 দিনের জন্য শহরের বাইরে যাচ্ছ একটা কাজের জন্য, আর এখানে একটা আন্টির সাথে ঘুরে বেড়াচ্ছ তুমি? আমি কিছুই বলতে পারবো না।
তুমি দুইটা বছর ধরে আমাকে এভাবে বোকা বানিয়ে আসছো, আমার ফিলিংস নিয়ে তুমি খেলা করছো। এই জন্যই তো বলি তুমি সপ্তাহের মধ্যে 2 দিন কেন বাইরে থাকো।
আরে তুমি তো দেখছি সত্যি সত্যি এর কথা বিশ্বাস করছো। আরে অফিসে লেট নাইট মিটিং এর জন্য আমাকে মাঝে মাঝে বাইরে থাকতে হয়।
বুঝতে পেরেছি, তুমি এভাবে স্বীকার করবে না। আন্টি আপনি আমার সাথে আসুন তো।
আরে ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ব্যাস অনেক হয়েছে, তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করছো এবার।
ও আচ্ছা, তার মানে তোমার দুইটা বউর পাশাপাশি 3-4টা গার্লফ্রেন্ডও আছে?
হ্যাঁ আন্টি, শুধু এইটুকুই নয়, আরো শুনুন তাহলে। আমি এর আগেও বাবাকে 2-3 বার হাতে হাতে ধরেছি।
আরে অপু, আমি তোমাকে কতবার করে বলবো আমি সত্যি এই ছেলেটাকে চিনি না।
বাবা তুমি এই আন্টির জন্য আমাকে অস্বীকার করছো?
আরে ভাইয়া, তোমরা দুই বাপ বেটা এখানে কি করছো? আরে নতুন ম্যাডামটাকে?
আরে ভাই তুই কে? তুই আবার আমাকে ভাই বলছিস কেন?
আরে ভাইয়া, তুমি আমাকে চিনছো না? আমি তোমার ভাই তুহিন, প্রতিবেশী। আরে এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে তুমি?
তুমি এদের দুজনকে চেনো কিভাবে? আর আমি নতুন ম্যাডাম মানে?
ম্যাডাম, আমি তো একে অনেকদিন ধরেই চিনি, ইনি আমার প্রতিবেশী আর এটা তার ছেলে।
দেখো অপু, এই দুইজন মিলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমি সত্যি কথা বলছি।
ভাইয়া, তুমি একে তো ছাপাই দিচ্ছ কেন? এটা আবার তোমার নতুন বউ না তো? ম্যাডাম, এনার অলরেডি বিয়ে হয়ে গেছে, আবার দুটা বাচ্চাও আছে।
তার মানে এই ছেলেটা এতক্ষণ যা বলছিল সব সত্যি কথা বলছিল, আর তুমি আমাকে ধোকা দিয়ে দুই বাচ্চার বাপ হয়ে বসে আছো।
আরে এরা সবাই মিথ্যে কথা বলছে, তুমি আমার কথা বিশ্বাস করো।
বাবা তুমি এত খারাপ মানুষ আমি জানতাম না, তুমি এভাবে আমার মাকে ঠকাচ্ছ।
তুমি এতগুলো মেয়ের সাথে, ছি, আমি আর এক মিনিটও তোমার সাথে থাকতে পারবো না। আমি আজই আমার বাপের বাড়ি চলে যাচ্ছি।
আরে আন্টি দাঁড়ান দাঁড়ান।
আরে ম্যাডাম, আমরা এতক্ষণ আপনাদের দুজনের টেস্ট নিতেছিলাম, আমরা দেখতেছিলাম একজন ওয়াইফের তার হাজব্যান্ডের উপরে কতটুকু বিশ্বাস আছে, কিন্তু আফসোস আপনি পরীক্ষায় ফেল করেছেন।
আর আমরা এমন টেস্ট প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা কাপলদের সাথে নিয়ে থাকি। আর ম্যাডাম, নিজের স্বামীর উপরে একটু ভরসা রাখুন।
I am really sorry, আসলে আমি এদের কথা শুনে তোমাকে সন্দেহ করেছিলাম, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর আর কোনোদিন আমি তোমাকে সন্দেহ করব না।
ঠিক আছে, ব্যাপার না।
চল নীরব।